পর্বে আমরা শিখব দুই জেরের দিয়ে শব্দ গঠন করে পড়া। নুন পেশ নু, সিন পেশ সু, নুসু, কাফ দুই জের কিন, নুসু কিন, কফ জবর ক, বা জবর বা, র দুই জের রিন, ক বা রিন, ত জবর ত, বা জবর বা, কফ দুই জের কিন, ত বা কিন, কফ জবর ক, বা জবর বা, সিন দুই জের সিন, ক বা সিন, সিন জবর সা, হা জবর হা, র দুই জের রিন, সা হা রিন, সিন পেশ সু, আইন পেশ উ, র দুই জের রিন, সু রিন, লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহা বিন, কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, তা দুই জের তিন, কালিমা তিন, ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, কফ জবর ক, তা দুই জের তিন, ওয়া র ক তিন, ফা পেশ ফু, র পেশ রু, ফুরু, শিন দুই জের শিন, ফুরু শিন, ফা জবর ফা, লাম জবর লা, কাফ দুই জের কিন, ফালা কিন, হা পেশ হু, মিম জবর মা, ঝা জবর ঝা, তা দুই জের তিন, হুমা ঝা তিন। তাহলে আমরা 24তম পর্বে দুই জেরের দিয়ে শব্দ গঠন করে পড়া শিখলাম ইনশাআল্লাহ।